যারা মাকে কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। যারা মাকে গালিগালাজ করে তারা কখনো জান্নাতে যেতে পারে না। মনের আঘাত দেয় তারা কখনোই সুখী হতে পারে না। তার বাস্তব জলযন্ত্র প্রমাণ আমি নিজে। একদিন আমি আমার মাকে অনেক কষ্ট দিয়েছিলাম, অনেক গালাগালি করেছিলাম হয়তো কোনো একটা কারণে। তখন আমার মা খুব প্রচুর কান্না করেছিল। তখন জানি মনে মনে কি জানি বলছিল, আমি তা বুঝতে পারছি না। আসলে বিশ্বাস করেন ভাই, সেদিন থেকে আমার মনটা কেমন জানি হয়ে গেছে, আমার শরীরটা কেমন জানি হয়ে গেছে। আমি ঠিক মতো খেতে পারি না, ঠিক মতো গোসল করতে পারি না, ঘুমাতে পারি না, কেমন জানি লাগছিল। হয়তো আমার ভিতরে কোনো একটা সমস্যা হয়ে গেছে। মা যদি অভিশাপ নাও দেয় তারপরে অভিশাপ লেগে যায়। কেউ যেন আমার মতো তার মাকে কোনোদিন কষ্ট না দেয়, এর পরিণাম খুব ভয়াবহ হবে। আমিও চাই আমার মাকে মার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে, কিন্তু আমার মা আমার সাথে এখন কথাও বলে না। সবাই দোয়া করবেন আমার মা যেন আমার সাথে কথা বলে, হাসি মুখে কথা বলে, আমি যেন আমার মার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারি। ধন্যবাদ সবাই।